এই সিরিজের প্রতিটি ঘটনা পূর্ববর্তী ঘটনার সাথে সম্পর্কিত আপনি এই সিরিজে নতুন হলে ডেসক্রিপশন বা আই বাটনে দেয়া লিঙ্কে ক্লিক করে আগের পর্বগুলো দেখে আসার অনুরোধ রইল সিরা যে শব্দটির উৎস সরা অর্থাৎ ভ্রমণ করা থেকে যখন আমরা এমন কোনো পথ অতিক্রম করি যে পথ অতিক্রম করেছিলেন মহান কোনো ব্যক্তি সে যাত্রাকে বলা হয় সিরা বা আক্ষরিক অর্থে জীবনী সিরা যেকোনো মানুষেরই হতে পারে কিন্তু বর্তমান সময়ে সিরা বলতে আমরা সেই মানুষের জীবনেকে বোঝাই যার ব্যাপারে বিশ্বজাহানের রব বলেছেন لقد كان لكم في رسول الله اسوه حسنه لمن كان يرجو الله واليوم الاخر যারা আল্লাহ ও শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করে তাদের জন্য রসুল মধ্যে উত্তম উদাহরণ রয়েছে রসুলসল্লাহ আলী ওসাল্লামকে আল্লাহ এই পৃথিবীতে পাঠিয়েছিলেন আনুমানিক পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মক্কার কোরাইশ বংশে স্কলাররা আরবদেরকে দুই ভাগে ভাগ করেন আল আরব আল ব্যা বা বিলুপ্ত আরবেরা আরব উপদ্বীপে বসবাস করত হাজার হাজার বছর আগে পবিত্র কোরআনে তাদের কিছু কিছু ঘটনা উল্লেখ করা আছে যেমন আদ স্যামুদ ইত্যাদি যাদের আল্লা সুভানাতা ধ্বংস করে দিয়েছিলেন দ্বিতীয় দলকে বলা হয় আল- যাদেরকে আরো দুই ভাগে ভাগ করা যায় আরব ও পাহতানকে ধরা হয় আরব জাতির পিতা যার পুত্র ইয়া আরবের নামেই আরব জাতির নামকরণ বলা হয় কাতান ছিল নু আলহি সালামের পুত্র স্যামের বংশধর যার থেকে সেমিতিক সভ্যতার উৎপত্তি তার মানে যে সকল আরবেরা অবশিষ্ট ছিল তাদের মধ্যে তাহতানি আরবরাই মৌলিকভাবে আরব আল আরব আল ব্যাক দ্বিতীয় দলকে বলা হয় আদনানি আরব এবং তারা অন্য অঞ্চল থেকে আরব অঞ্চলে এসে বসবাস করার মাধ্যমে আরব হয় আদনান ছিল ইসমাইল আলহ সালামের বংশধর ইব্রাহিম আলাইহ সালাম যখন সুদূর এরাক থেকে আল্লাহর হুকুমে মক্কায় চলে আসেন এবং সেখানে মা সারা জমজমের কূপ আবিষ্কার করেন সেখানে জুরহুম নামের একটি গোত্র তাদের সাথে বসবাস করতে থাকে জুরহুম গোত্র ছিল মূলত কাহতানি আরব জাতি এবং ইসমাইল আলিহ জুরহুম গোত্রে বিয়ে করেন এবং তাদের বংশেই সাত থেকে দশ প্রজন্ম পর জন্ম নেন আদনান যার নামে নামকরণ করা হয় এই নতুন আরব জাতির আদনানি আরবদের একটি অদ্ভুত বিষয় ছিল তাদেরকে বলা হতো আল আরব আল আনিবাহ অর্থাৎ যারা আরবি ভাষা শিখেছে কারণ ইব্রাহিম ও ইসমাইল আলহ মূল ভাষা আরবি ছিল না কিন্তু যেহেতু তারা আরব উপদ্বীপের মধ্যাঞ্চলে অবস্থিত ছিল তাদের সব ধরনের আরব গোত্রের সাথে কথাবার্তা হতো যার ফলে আদনানিরা আরবি ভাষায় স্বয়ং কাহতানিদের চেয়েও বেশি পারদর্শী হয়ে গেল ষষ্ঠ শতাব্দীর উত্তপ্ত মরুভূমির মাঝের এই জাতির কাছে ভাষা শৈলী ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সে সময়ের বিনোদন সামাজিক মাধ্যম রাজনীতি সব কিছুতেই ভাষার কারুকাজ ছিল অপরিহার্য তাই সমাজে আদনানি আরবদের অবস্থান ধীরে ধীরে কাহতানিদের চেয়ে উন্নত হতে লাগল আদনানের পুত্রের নাম ছিল মা যার পুত্র ছিল নিজার এবং যার পুত্র ছিল মোদর মোদর ছিল আরবদের মধ্যে প্রথম ব্যক্তি যে উঠকে এমনভাবে পোষ মানিয়েছিলেন এবং প্রশিক্ষণ দিয়েছিলেন যে আরবরা প্রথমবারের মতো কাফেলা তৈরি করতে সক্ষম হল ব্যবসা বাণিজ্যে এর একটি লক্ষণীয় প্রভাব পড়ল মোদরের পর ইলিয়াস যার পুত্র মুদ্রিকা যার পুত্র হোজাইমাহ যার পুত্র কিনায় ছিল আদনানী গোত্রের আরেক উজ্জ্বল নক্ষত্র কিনানা অর্থ তীর রাখার পাত্র এবং এটা তার আসল নাম নয় বরং তাকে তার অসম্ভব বীরত্বের কারণে এ নামে ডাকা হতো ইতিহাসের বইয়ে উল্লেখ আছে তিনি ছিলেন জ্ঞানের ভান্ডার এবং মানুষ যখন হজ করতে আসত তাদের এই নিয়ত ছিল যে সেখানে গেলে হয়তো কিনানার সাথেও দেখা হয়ে যাবে এবং কিনানার পুত্র ছিল আন্নাদার এবং আন্নাদারের পুত্র ম্যালেক এবং মালিকের পুত্র ফেহের আদনানি গোত্রে কোরাইশ নামটির উৎপত্তি ঠিক কার থেকে এ নিয়ে মতভেদ রয়েছে একটি মত হচ্ছে ফেহরের বংশধরদের মধ্যে থেকেই আশারাতুল মুবাশরা বা সেই দশজন সাহাবি যাদেরকে পৃথিবীতে থাকতেই জান্নাতের সুসংবাদ দেয়া হয়েছিল তাদের সকলের উৎপত্তি রাসূল সাল্লাহ আলি হীউসাল্লামের জীবদ্দশায় প্রায় বারো কি তেরোটির মতো কোরাইশ গোত্র ছিল যার মধ্যে বানু হাশেম বানু জোহরা বানু মখজুম ইত্যাদি এবং সে সব গোত্রই ফেহেরের বংশধরদের থেকে এসেছে তাই কিছু কিছু স্কলারদের মতে ফেহের ছিলেন প্রথম কোরাইশ ফেহেরের পুত্র ওয়ালেবের পুত্র লুয়াইয়ের পুত্র কাবের পুত্র মুররার পুত্র খিলাবের পুত্র কোসাই এবং ওসাইকে বলা হতো ছোট কোরাইশ এবং ওসাই ছিলেন কোরাইশদের জন্য এক কিংবদন্তি তার সময়ে ইসমাইল আলহ বংশধরদের আরেক গোত্র যাদের নাম ছিল হুজা আহ এবং যারা ফেহের বা কোরাইশের বংশধর ছিল না তারা মক্কার নিয়ন্ত্রণে ছিল হোজা আহ ব্যতীত সকল গোত্র মক্কার বাইরে ছোট ছোট শিবির স্থাপনে বসবাস করত এই পরিস্থিতিতে কোসাই হোজা আহ গোত্রের নেতার মেয়েকে বিয়ে করার প্রস্তাব দেন তার চরিত্র এতটাই মহৎ ছিল যে খোজা আর নেতা বিয়ের প্রস্তাব গ্রহণ করলেন এবং তিনি মারা যাওয়ার পর কোসাই এতটা জনপ্রিয় ছিলেন যে মানুষ তাকে সেখানকার নেতা হিসেবে দেখতে চাইলেন খোজা আর সদ্য মারা যাওয়া নেতার নিজের সন্তানদের নয় এবং কোসাই ফেহরের সকল বংশধরদের এক করলেন এবং কোরাইশ জাতিকে মক্কার নেতৃত্বে প্রতিষ্ঠিত করলেন তার জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল তিনি হ্যাজিদের জন্য পানির ব্যবস্থা করতেন জমজমের শহরে পানির ব্যবস্থার প্রয়োজন কী ছিল আসলে সেই সময় জমজমের কূপ হারিয়ে গিয়েছিল শত শত বছর আগে যখন হোজা আহ গোত্র আদিম জোরহুম গোত্রের কাছ থেকে মক্কার নেতৃত্ব কেড়ে নিয়েছিল মক্কা ছাড়ার সময়ে জুরহুমের লোকেরা মক্কা থেকে পলায়ন করার সময় জমজমের কূপ এমনভাবে ঢেকে দিয়েছিল যে কোসাইয়ের নেতৃত্বের সময় পর্যন্ত জমজমের কূপ আর খুঁজে পাওয়া যায়নি তাই তিনি মক্কার হাজ্জিদের জন্য পানির ব্যবস্থা করতেন এবং মুজদালিফায় হাজ্জিদের জন্য আগুনের ব্যবস্থাও করতেন কোসাইয়ের পুত্র আব্দু মানাফ যার ভালো নাম ছিল রহ ওসাইয়ের জীবদ্দশাতেই বেশ জনপ্রিয় ছিলেন এবং তিনি সমাজের নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেন তার পুত্রকে ডাকা হতো হ্যাশেম যার আসল নাম ছিল আমার হাসিম শব্দটি হ্যাশামা থেকে আসে যার অর্থ গুঁড়ো করা বা ভানা এবং তিনি জব ভেনে হাজ্জিদের মাঝে বিতরণ করার জন্য বেশ জনপ্রিয় ছিলেন তার ব্যাপারে বলা হতো যে তিনি কখনো একা খেতেন না খেতে বসলে যাকেই কাছে পেতেন তাকে ডেকে একসাথে খাবার বেটে খেতেন হ্যাশেমের দাদা কোসাই রাজনীতিকভাবে কোরাইশ বংশকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন এবং হ্যাশেম বাণিজ্যিক দিক থেকে কোরাইশ বংশকে নতুনভাবে প্রতিষ্ঠিত করেছিলেন একবার মক্কায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল প্রচুর মানুষ দুর্ভিক্ষে মারা যাচ্ছিল তখন হ্যাশেম একটি প্রস্তাব দিয়ে বললেন আমরা দুটো বাণিজ্যিক কাফেলার আয়োজন করলে কেমন হয় গরমে আমরা উত্তরের দিকে যাব রোম অঞ্চলে গিয়ে লেনদেন করব আর শীতকালে দক্ষিণে ইয়েমেনে গিয়ে লেনদেন করব এতে করে সারা বছর আমাদের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য বাজারে থাকবে এবং এই গ্রীষ্ম আর শীতকালের ভ্রমণকে উল্লেখ করেই সুরাহ করে আল্লাহ তালা বলেন ই ইম তাদের নিরাপত্তা গ্রীষ্ম ও শীতকালের ভ্রমণ আল্লাহর হুকুমে হাস্যমের এই প্রস্তাবে মক্কার অঞ্চলে এক বিরাট পরিবর্তন আসলো শহরটি বাণিজ্যিকভাবেও গুরুত্বপূর্ণ হয়ে উঠল এবং সে অঞ্চলের ধন সম্পদ বৃদ্ধি হওয়াতেই হাশেম হাজ্জিদের খাওয়া দাওয়া ও আরও ভালো খেদমত করার ব্যবস্থা করতে পারলেন এবং সেই থেকে হাসিমের বংশধর অর্থাৎ বানু হ্যাশেম গোত্রের সমাজে এক বিশেষ মর্যাদা ছিল হাসিমের একজন স্ত্রী ছিলেন সুদূর ইয়াসরিব অঞ্চলের এবং তাদের ঘরে একজন পুত্র সন্তান হল যাকে ডাকা হতো আব্দুল মোত্তালেব হাসিম ইন্তেকাল করার পর আব্দুল মোত্তালেবকে নিয়ে তার মা কিছুটা সময় ইয়াসরিব শহরে কাটান তখনও কারো জানার উপায় ছিল না আর মাত্র কয়েক যুগ পর এই শহরের ইতিহাস চিরতরে পাল্টে যাবে আব্দুল মোত্তালিবের আসল নাম ছিল সেই বেতল এবং তার জীবনে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে আল্লাহর হুকুমে তিনি একদিন স্বপ্নে দেখলেন জমজমের কূপ আসলে কোথায় অবস্থিত আছে প্রথমে স্বপ্নটি দেখার পর তিনি বুঝতে পারেননি যে আল্লাই তাকে এই স্বপ্নটি দেখাচ্ছিলেন তাই তিনি তা উপেক্ষা করলেন কিন্তু যখন তিনি বারবার একই স্বপ্ন দেখতে লাগলেন তিনি তার বড় সন্তান হ্যারেজকে নিয়ে সেই অঞ্চলে গিয়ে দুজন মিলে মাটি খোঁড়া শুরু করলেন তাদের এই কাজ দেখে বাকিরা তাদের নিয়ে বিদ্রুপ করতে লাগল বলতে লাগল যে কূপ শত শত বছর ধরে কেউ পায়নি সেই কূপ তোমরা বাপ বেটা মিলে পেয়ে যাবে কিন্তু আব্দুল মোত্তালেব আর হ্যারিস কারো কথায় কান না দিয়ে মাটি খুঁড়তে থাকলেন এবং শেষমেশ সেখান থেকে পানি বেরিয়ে এলো এবং এরপর থেকে আব্দুল মোত্তালেব জমজমের কূপের দায়িত্বে ছিলেন আব্দুল মোত্তালেবের আঠারো জন সন্তান ছিল যার মধ্যে বারো জন ছিল পুত্র সন্তান হারিস ছিলেন জ্যেষ্ঠ এবং প্রথম স্ত্রীর ঘরের সন্তান আরেকজন স্ত্রীর ঘরে ছিলেন জুবাইর আবদুল্লাহ এবং আবু তালেব আরেকজন স্ত্রীর ঘরে আব্বাস ও দেওয়ার আরেকজন স্ত্রীর ঘরে হামজাহ মোক এবং হাজেল এবং আরেকজন স্ত্রীর ঘরে ছিল আবু লাহাব একা এবং তার ছয়জন কন্যা সন্তানের নাম ছিল সফিয়াহ আতেকা ওম মেহ্যাক উমাইমা আরওয়াহ এবং বর্রাহ আব্দুল মুতালেব একদিন আল্লাহর কাছে জন পুত্র সন্তানের জন্য দোয়া করেন এবং তিনি কসম খান যে যদি তার দশটি পুত্র সন্তান হয় তিনি একটি সন্তানকে আল্লাহর ওয়াস্তে ওরবানি করে দিবেন যেহেতু তখন জাহেলিয়াতের যুগ ছিল এ ধরনের কসম খাওয়া সে সময়ে খুব অস্বাভাবিক কিছু ছিল না অবশেষে তাঁর বারো জন পুত্র সন্তান হল এবং তিনি তার শপথ অনুযায়ী তার একজন সন্তানকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হলেন এবং তীর নিক্ষেপের মাধ্যমে এক ধরনের ভাগ্য নির্ধারণকারী পদ্ধতিতে উঠে আসলো যে তার সবচেয়ে প্রিয় পুত্র আবদুল্লাহকেই তাঁর কোরবানি করতে হবে তিনি আবদুল্লাহকে নিয়ে কা ঘরে গেলেন কিন্তু কোরাইশের লোকেরা তাকে বাধা দিয়ে বলল তোমার নিজের সন্তানকে এভাবে কোরবানি দেওয়ার প্রয়োজন নেই বরং তুমি অমুক পুরোহিতের কাছে যাও সে তোমাকে কোনো না কোনো কাফফারার কথা জানাবে তিনি সেই পুরোহিতের কাছে গেলেন এবং সে তাকে বলল দশটা উঠ এবং আব্দুল্লাহকে নিয়ে ঘরের কাছে যেতে এবং এরপর তীর নিক্ষেপ করে দেখতে তীর কার দিকে ইঙ্গিত করছে যদি তীর আবদুল্লার পক্ষে আসে তাহলে দশটা উট ওর দিয়ে দিলেই হবে কিন্তু যদি তীর উটের পক্ষে আসে তাহলে যতক্ষণ পর্যন্ত না তীর আবদুল্লার পক্ষে আসে ততক্ষণ দশটা করে উঠ বাড়াতে থাকতে হবে আব্দুল মোত্তালেব তাই করলেন প্রথমেই তীর উটের পক্ষে এলো তিনি পুরোহিতের নির্দেশ মতে দশটা করে উঠ বাড়াতে লাগলেন এবং নতুন করে তীর নিক্ষেপ করতে লাগলেন কিন্তু প্রতিবারই তীর আবদুল্লার বিপক্ষে আসতে লাগল অবশেষে যখন তিনি একশোটি উঠ জড়ো করে আব্দুল্লাহর বিপরীতে দাঁড় করালেন তখন তীর আবদুল্লার পক্ষে আসলো। একেবারে নিশ্চিত হওয়ার জন্য আব্দুল মোত্তালেব তিনবার তীর নিক্ষেপ করলেন এবং তিনবারই তীর আবদুল্লার পক্ষে আসলো অবশেষে একশোটি উঠ কোরবানি দেয়ার মাধ্যমে আবদুল্লার ক্যাফারা আদায় করা হল এবং আবদুল্লাহকে পেয়ে আব্দুল মোত্তালেবসহ সমাজের সব মানুষ আনন্দে মেতে উঠল জীবনের তৃতীয় বড় ঘটনা ছিল আব্রাহার সাথে সাক্ষাৎ করা আব্রাহা ছিল সে সময়ের ইথিওপিয়ান রাজ্যের একজন নেতা এবং সে ইয়েমেন অঞ্চলের দায়িত্বে ছিল সে যখন দেখল যে প্রতি বছর তার লোকেরা মক্কায় হাজ করতে যায় সে বলল তোমাদের হাজ করতে এত দূরে যাওয়ার প্রয়োজন নেই আমি এখানেই তোমাদের জন্য আল্লার একটি ঘর নির্মাণ করে দিচ্ছি যা তোমাদের ওসব ঘরের চেয়ে আরও উত্তম হবে সেই কথা মতো এক বিরাট জাঁকজমকপূর্ণ ক্যাথেড্রাল নির্মাণ করল এবং সে তার লোকদের আদেশ করল তারা যেন কাবাতে হজ করতে না গিয়ে তার সেই ক্যাথেড্রালে আসে কিছু বেদুইনদের কানে যখন সে খবর পৌঁছল তাদের মাঝে একজন অত্যন্ত রাগান্বিত হয়ে গেল এবং ভাবল এই আব্রাহাকে একটি উচিত শিক্ষা দিতে হবে সে গোপনে সেই ক্যাথেড্রালে প্রবেশ করে সেখানে মল ত্যাগ করে আসলো আব্রাহার কানে যখন সে খবর পৌঁছলো সে এতটাই রেগে গেল যে সে বলল সে তার সৈন্য নিয়ে কাবা ঘর ধ্বংস করে আসবে এবং তার কাছে একদল আফ্রিকান হাতি ছিল যা আরব উপদ্বীপে আর কোথাও ছিল না অতঃপর হাতির সেই দল নিয়ে সে মক্কার উদ্দেশ্যে রওনা দিল হাতিতে ভ্রমণ করা এই দল মক্কায় পৌঁছে প্রায় দুই শত উঠ দখল করে নিল এবং সেই উঠগুলো ছিল আব্দুল মোত্তালিবের উঠ আব্দুল মোত্তালিব আব্রাহার সাথে সাক্ষাৎ করতে আসলেন এবং এসে বললেন আমি এখানে কাবা ঘরের নিরাপত্তা চাইতে আসেনি বরং আমার উঠগুলো ফেরত চাইতে এসেছি এই কাবার একজন রব আছেন এবং তিনি তার ঘরকে নিরাপদ রাখবেন কিন্তু এই উঠগুলোর মালিক তো আমি তাই আমি সেগুলোই ফেরত নিতে এসেছি আব্রাহা আব্দুল মোত্তালেবের বাচন ভঙ্গিতে বেশ অভিভূত হয়ে গেল এবং তাকে তার উঠগুলো ফেরত দেওয়ার আদেশ করল পরের দিন তারা কাবার উদ্দেশ্যে রওনা দিল কিন্তু যখন হাতিগুলো কাবা ঘরের একটা নির্দিষ্ট দূরত্বে পৌঁছল এরপর তারা পুরোপুরি থেমে গেল কোনোভাবেই হাতিগুলোকে আর এক পাও আগানো যাচ্ছিল না যখন আব্রাহার লোকেরা তর্ক করতে লাগল কিভাবে হাতিগুলোকে নিয়ে আগানো যায় ঠিক তখনই কোথেকে যেন একদল পাখি চলে আসলো এবং এর পর কি হল তা বর্ণনা করে আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول أبرهر শুধু ধ্বংসই হয়ে গেল না বরং এমনভাবে ধ্বংস হয়ে গেল যে তাদের মরদেহগুলো দেখে মনে হচ্ছিল জাবরের মতো তখনকার সময়ে আরব সমাজে সন গণনা করার প্রচলন ছিল না বরং বিভিন্ন সময়ের বড় বড় ঘটনার সাথে মিলিয়ে তারিখের হিসাব রাখা হতো আব্রাহা ও তার বাহিনীর ধ্বংসের বছরকে বলা হতে লাগল আমুল ফিল হাতির বছর কিন্তু আরও একটি কারণে আমুল ফিল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকে কারণ আনুমানিক সেই সময়ে আব্দুল মোতলিবের পরিবারে একটি সুখবর আসে তার পুত্র আবদুল্লাহ ও পুত্রবধূ আমেনার ঘরে এক নবজাতক জন্ম নিল আর অমনি যেন আকাশ বাতাস পর্বতমালা নদী সমুদ্র বৃক্ষের মেলা পৃথিবীর বুকে যা কিছু সুন্দর যা কিছু প্রাণবন্ত সবাই যেন একসাথে উল্লাসে মেতে ওঠে বল্লো সল্লাল্লাহু আলা মুহাম্মাদ সল্লাল্লাহু আলাইহি صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله